আসসালামু আলাইকুম। অনেকে কক্সবাজার ডিসি কলেজের পেমেন্ট দিতে পারো না, যারা জানো না আর কি, তাদের জন্য এটা ভিডিও করা হয়েছে। সবাই আশা করে ভালো আছো। প্রথমত কক্সবাজার ডিসি কলেজ সার্চ করতে হবে, তারপর কক্সবাজার ডিসি কলেজের একটা ওয়েবসাইট দেখা যাবে, ওখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, কক্সবাজার ডিসি কলেজের একটা ওয়েবসাইট চলে আসছে অলরেডি। প্রথমত এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে ফি পেমেন্ট, একটা ফি পেমেন্ট টু B2 আর কি, একটা হচ্ছে লগ ইন। আমাদের যে যারা ফার্স্ট ইয়ার আছি তাদের জন্য ফি পেমেন্ট টুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে বলা হয়েছে যে স্টুডেন্ট আইডি, ইনস্টিটিউট আইডি, ঠিক আছে। যারা ইনস্টিটিউট আইডি জানবে না তাদের জন্য আমি আরেকটু প্রসেস দেখাতে পারি, আর সেটা হলো তুমি লিখতেও পারবা, যে কোনো ওয়েবসাইটে গিয়ে লিখবা কক্সবাজার ডিসি কলেজ লিস্ট কোড, ঠিক আছে। লেখার পর দেখলে বুঝতে পারবে একটা কোড অলরেডি আমাদের কাছে চলে আসছে, 13, এটা কপি করবা, ঠিক আছে। উপরে এখানে ক্লিক করবা, এই পাসওয়ার্ডটা ওখানে উপরে দিবা, যেটা কলেজের যে কোডটা আছে ওটা আর কি। স্টুডেন্ট আইডি হচ্ছে তোমাদের রোল নাম্বার যেটা আছে, আমার রোল নাম্বার আমি দিয়ে দিচ্ছি, কানেক্ট। তার নিচে ভিডিওটাও একটু প্রসেসটা দেখতে পারবা। দেখো আমি যখন কলেজের অ্যাকাউন্ট আইডিটা যখন দিয়েছি, আমার রোল নাম্বারটা দিয়েছি, আমাকে এরকম একটা ইন্টারফেস শো করছে, যেখানে তোমাদের রোল নাম্বার আর কলেজ কোড দিলেই তোমাদের কিছু এরকম ঠাই শো করবে, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে এরকম তিনটা ডট লাইনের মতো আছে বাম দিকে, এখানে ক্লিক করতে হবে। তারপর অ্যাভেলেবেল পেমেন্টে ক্লিক করতে হবে। দেখি এটা এখানে দেওয়া আছে, তোমাদেরটাও এখানে দেওয়া থাকতে পারে। তারপর পে নাওতে ক্লিক করার পর এখানে কি লেখা আছে দেখো, 30 মিনিট পেন্ডিংয়ে থাকতে পারে, তবে দ্বিতীয়বার কোনো পেমেন্ট না করতে বলছে আর কি। যেহেতু আমরা পেমেন্ট করব সেক্ষেত্রে প্রসেসে ক্লিক করতে হবে। কিছুক্ষণ সময় লোডিং নিতে পারে, তবে আমাদের অপেক্ষা করতে হবে, এছাড়া আমাদের আর কোনো কাজ নেই। হ্যাঁ, চলে যাচ্ছে। এখানে ওনারা বলতেছে যে ব্যাংকের মাধ্যমে দেওয়া যাবে, কার্ডের মাধ্যমে দেওয়া যাবে, মোবাইল ব্যাংকিংয়ে দেওয়া যাবে, ইন্টারনেট ব্যাংকিংয়েও দেওয়া যাবে। যেহেতু আমাদের কাছে এত কিছু নেই, আমরা মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করব। রকেট, নগদ, বিকাশ, উপায়, যে যেটা ব্যবহার করে না কেন, সবাই সাধারণত বিকাশ কিন্তু অনেকেই ব্যবহার করে, তাদের ক্ষেত্রে প্রথমে বিকাশ সেম প্রসেস ক্লিক করতে হবে।
এখানে বলতেছে যে বিকাশ অ্যামাউন্ট কত টাকা চার্জ কাটতেছে। যখন আমি পেমেন্ট করব আমার থেকে ওনারা 60 টাকা একটা পে কাটবে বলছে। সো আমরা কনফার্মে ক্লিক করব, কিছুক্ষণ ওয়েট করতে হবে। এই দেখো এখানে তোমাদের কি দিতে হবে সেটা আগে বলে দিই। এখানে তোমাদের যে অ্যাকাউন্ট থেকে তোমরা পেমেন্ট করবা, মানে যে বিকাশ থেকে তোমরা পেমেন্ট করবা ওই নাম্বারটা এখানে বসাতে হবে। যদি আমি শর্টকাটে একটু দিই 0181333, একটা কোড যাবে, ওটা যখন বসাবা, যে অ্যাকাউন্টের নাম্বারটা দিবা, তখন যখন ওটা বসাবা তখন একটা পিন চাইবে আর কি, বিকাশের যে পিনটা, ভেরিফিকেশন কোড এবং পাসওয়ার্ড দেওয়ার পর অটোমেটিকলি পেমেন্ট হয়ে যাবে। আর 500 টাকাটাও আর নাই থাকবে, বুঝছো? পুরো পেমেন্টটা দেওয়ার পর এরকম একটা রিসিপ্ট তোমরা সংগ্রহ করে নিবা। আমি অলরেডি ছবি তুলে রাখছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।